আসসালামু আলাইকুম। আপনার সমস্যা সমাধানের মালিক আল্লাহ, আমি সিল্লা। দেশ ও দেশের বাইরের ভাই বোনদের বলি, প্রতারক হইতে সাবধান। প্রতারকের ফাঁদে বুঝে শুনে পা দিবেন না। আমি যা পারি তা করি, যা পাই না তা বলি না। যে কোনো ধরনের বশীকরণ, কাউকে বশ করে বিয়ে করা, প্রেমিক প্রেমিকাকে বশ করা, সাময়িক সময়ের জন্য বশীকরণ, বান মারা, বান কাটা, প্রেমে ব্যর্থতা, স্বামী স্ত্রীর অমিল, স্বামী স্ত্রীকে বাধ্য করা, যে কোনো প্রক্রিয়া আসক্তি থেকে মুক্তি করা, জিনের ভূতের আসর কাটানো, পাওনা টাকা আদায়, খেলায় জিতে যাওয়া, জাদুবিদ্যা, এমনকি যে কোনো প্রয়োজনে আমার সাথে যোগাযোগ করতে পারেন। আমার বাড়ি সুনামগঞ্জ ডিস্ট্রিক্টের তাহিরপুর উপজেলার বড়ছড়া আমার একটা আস্তানা আছে, আপনি ওখানে যোগাযোগ করতে পারেন। এটা আমার হোয়াটসঅ্যাপ ইমো নাম্বার। আপনারা যে কোনো সমস্যা সমাধানের জন্য আমার সাথে যোগাযোগ করতে পারেন। ইনশাল্লাহ সফলার সাথে সফলতার সাথে কাজ করে দেব। আমি আসাম নাগাল্যান্ড থেকে প্রশিক্ষণপ্রাপ্ত। অনেকে আমাকে গুরুজি বলে, অনেকে আমার উস্তাদজি বলে। আমি গুরুজির শিরোমণি শাহ বাহাউদ্দিন বলতেছি। আপনাদের প্রয়োজনে আমাকে স্মরণ করতে পারেন, যে কোনো প্রয়োজন। আমি এখানে দু একটা কথা বললাম, কিন্তু যে কোনো প্রয়োজনে আপনি আমার সাথে যোগাযোগ করতে পারেন। ইনশাল্লাহ সফলতার সাথে আপনার কাজ করে দিব। কাজ করার পর আপনি শান্ত হয়ে আমাকে খুশি হয়ে আমাকে যা দিবেন তাই আমি মাথা পেতে নেব। আপনার কাছে কোনো চার্জ করব না। কিছু জিনিসপত্র যদি দরকার পড়ে সেটা যদি আমার দেন, সেই জিনিসপত্র দিয়ে আমি আপনার কাজ করে দেব ইনশাল্লাহ সফলতার সাথে। আপনারা অনেক প্রতারিত হয়েছেন। শেষ চিকিৎসা হিসেবে, জীবনের শেষ চিকিৎসা হিসেবে আমার সাথে যোগাযোগ করতে পারেন। আমি আমার ঠিকানা পুনরায় বলছি, সুনামগঞ্জ ডিস্ট্রিক্ট, তাহিরপুর, বড়ছড়া, এ আমার ঠিকানা। আপনারা আমাকে একবার ট্রাই করে দেখতে পারেন যে আমি কথায় না কাজে উপযুক্ত, কথায় না কাজে আমার সেই প্রমাণ আপনি পাবেন।